হ্যালো বন্ধুরা, স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা জানব ফেসবুকে কিভাবে ভিডিও বানিয়ে টাকা আয় করা যায়, ফেসবুকের ইন-স্ট্রিম অ্যাডস কিভাবে কাজ করে, যোগ্যতার শর্ত কি এবং ধাপে ধাপে কিভাবে মনিটাইজেশন চালু করবেন। আপনার যদি ভিডিও বানানোর ইচ্ছা থাকে, তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। মনিটাইজেশন মানে হল আপনার কন্টেন্ট থেকে আয় করা। ফেসবুকের সবচেয়ে জনপ্রিয় মনিটাইজেশন প্রোগ্রাম হল ইন-স্ট্রিম অ্যাডস। এই সিস্টেমে আপনার ভিডিওর মধ্যে বা শুরুতে বিজ্ঞাপন দেখানো হয়। দর্শকরা বিজ্ঞাপন দেখলে ফেসবুক বিজ্ঞাপনদাতাদের থেকে টাকা নেয় এবং তার একটি অংশ আপনাকে দেয়। তাহলে প্রশ্ন হল, আপনি কি মনিটাইজেশনের জন্য যোগ্য? চলুন দেখে নিই ফেসবুকের প্রধান শর্তগুলো একে একে। ১. ফেসবুক পেজ বা প্রফেশনাল প্রোফাইল। কেবল সাধারণ প্রোফাইল থেকে আয় করা যায় না। আপনার একটি পেজ থাকতে হবে, অথবা পার্সোনাল প্রোফাইলে প্রফেশনাল মোড চালু করতে হবে। ২. Followers requirement. আপনার পেজ বা প্রোফাইলে অন্তত ৫,০০০ ফলোয়ার থাকতে হবে। ৩. ভিডিও ওয়াচ টাইম। গত ৬০ দিনে আপনার ভিডিওগুলোতে মোট ৬০,০০০ মিনিট ভিউ হতে হবে। এর মধ্যে লাইভ ভিডিও গোনা হবে। ৪. অ্যাক্টিভ ভিডিওস। পেজে অন্তত ৫টি ভিডিও থাকতে হবে, এগুলো অন ডিমান্ড বা লাইভ উভয়ই হতে পারে। ৫. পলিসি কমপ্লায়েন্স। ভিডিওতে কোনো কপিরাইট কন্টেন্ট, সহিংসতা বা অশালীন জিনিস থাকতে পারবে না। ৬. এজ এবং লোকেশন। আপনার বয়স অন্তত ১৮ বছর হতে হবে এবং এমন দেশে থাকতে হবে যেখানে ইন-স্ট্রিম অ্যাডস চালু আছে। যদি আপনার পেজ বা প্রোফাইল এই শর্তগুলো পূরণ করে, তাহলে এভাবে মনিটাইজেশন চালু করতে পারবেন। স্টেপ ১. মেটা বিজনেস সুইট এ লগ ইন করুন। স্টেপ ২. বাম পাশে মনিটাইজেশন ট্যাবে যান। স্টেপ ৩. এখানে এলিজিবিলিটি চেক করতে পারবেন। স্টেপ ৪. যদি যোগ্য হন, তাহলে সেট আপ বা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করুন। স্টেপ ৫. আপনার ব্যাংক অ্যাকাউন্ট ও ট্যাক্স তথ্য দিন। এরপর ফেসবুক আপনার আবেদন রিভিউ করবে। সব কিছু ঠিক থাকলে মনিটাইজেশন চালু হবে এবং আপনার ভিডিওতে বিজ্ঞাপন দেখানো শুরু হবে। এখন প্রশ্ন আসে, ভিউ থেকে আসলে কত টাকা আয় হয়? গড়ে ফেসবুক ১,০০০ ভিউয়ের জন্য $১ থেকে $৫ দেয়। অর্থাৎ ৫,০০০ ভিউ হলে আনুমানিক $৫ থেকে $২৫ আয় হতে পারে।
তবে আয় নির্ভর করে আপনার ভিউ কোথা থেকে আসছে। ইউএসএ, কানাডা, ইউরোপ থেকে ভিউ সমান বেশি আয়। ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান থেকে ভিউ সমান তুলনামূলক কম আয়। আয় বাড়ানোর জন্য কিছু টিপস মনে রাখুন। ভিডিও অন্তত 3 মিনিটের বেশি বানান। কপিরাইট ফ্রি মিউজিক ও ভিডিও ব্যবহার করুন। নিয়মিত কন্টেন্ট আপলোড করুন। হাই সিপিএম দেশগুলোকে টার্গেট করুন। ভিডিওতে ভিউয়ারকে ধরে রাখুন, রিটেনশন যত বেশি, ইনকাম তত বেশি। তো বন্ধুরা, এখন আপনারা জানলেন ফেসবুকে ভিডিও মনিটাইজেশন কিভাবে কাজ করে, শর্তগুলো কি এবং ৫,০০০ ভিউ থেকে কত টাকা আয় হতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক দিন, শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।